ওই সময় বাহলুল বলেছিলেন, ও বাদশা জাহাপানা, আমি কি পাগল? আমি বুদ্ধিমান না আপনি পাগল? একটা বার চিন্তা করেন বাদশা, আপনি তো জানেন ওই যে রঙ্গিলা রাজপ্রাসাদ দেখা যায়, ওই রাজপ্রাসাদে আপনি চিরকাল থাকবেন না। আপনার আগে অনেক বাদশা ছিল, আপনার আগে অনেক খলিফা ছিল, তারা তো সবাই কবরস্থানে চলে এসেছে। ওই ক্ষণস্থায়ী প্রাসাদ, ওই ক্ষণস্থায়ী প্রাসাদ ছেড়ে আপনাকেও এখানে আসতে হবে। ও বাদশা জাহাপানা, আমি তো তার আগে আমাকেও এখানে আসতে হবে, আমি আগে থেকে এখানে এসে বসে আছি, আর তুমি ওই রঙ্গিলা রাজপ্রাসাদ দেখে সুসজ্জিত মণ্ডিত রাজপ্রাসাদের মায়ায় পড়ে তুমি কবরকে এড়িয়ে এড়িয়ে চলছো, মৃত্যুকে তুমি তো অপছন্দ করছো। ও বাদশা, কিন্তু না না না, তোমাকে এখানেই আসতে হবে। বাদশা, আমি পাগল, তুমি পাগল, তুমি আজ এই কবরের মধ্যে যেখানেই তো তোমার আসতে হবে। এটা শুনে হারুনুর রশিদ ঝরঝর ঝরঝর করে কাঁদতে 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 তার দাড়ি পর্যন্ত ভিজে গেল। হারুনুর রশিদ ওই সময় বলেছিলেন, ও বাহলুল, সত্যি কথা আমি পাগল, তুমি বুদ্ধিমান। আমি জানি একদিন আমি হারুন আর রশিদ ওই প্রাসাদে চিরস্থায়ী থাকতে পারবো না, একদিন আমাকে ওই কবরে চলে আসতে হবে, ওই রঙ্গিলা রাজপ্রাসাদ ছেড়ে আমাকেও চলে আসতে হবে। ও বাহলুল, তুমি আমাকে কিছু উপদেশ দাও, আমি তোমার উপদেশ মেনে চলবো। ওই সময় বাহলুল বলেছিলেন, ও বাদশা জাহাপানা, আমি আপনার কি উপদেশ দেব? আপনার উপদেশের জন্য কোরআনই যথেষ্ট, আল্লাহর কোরআনই যথেষ্ট, আপনি ওই কোরআনকেই আঁকড়ে ধরুন, ওতে সব উপদেশ আছে, আমি আপনার কি উপদেশ দেব? হারুন রশিদ বললেন, আচ্ছা বাহলুল, তোমার কি কোনো কিছুর অভাব আছে? সে কিছু অভাব থাকে তা আমার কাছে চাও, আমি তোমার অভাবটা ঘুচিয়ে দেব, অভাব ঘুচিয়ে দেব। বাদশা বাহলুল বলছেন, হ্যাঁ বাদশা, আমার হুজুর তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান। বাহলুলের কাছে এবারে খলিফা হারুন রশিদ এবারে উপদেশ, এবার বলছে তোমার কিছু অভাব আছে, বলো আমি ঘুচিয়ে দেব। ওই সময় বাহলুল বলেছিলেন, ও বাদশা জাহাপানা, আমার তিনটে অভাব আছে, তুমি কি পারবে অভাব ঘোচাতে? না না না, তুমি পারবে না, তুমি আমার অভাব ঘোচাতে পারবে না, আমার চাওয়া পূরণ করতে পারবে না। খলিফা হারুন রশিদ বলেছিলেন, ও বাহলুল, তুমি একটা বার চেয়েই দেখো, যে কোনো মূল্যেই হোক, যতই কষ্ট হোক, আমি তোমার আশা পূরণ করব। বাহলুল বলেছিলেন, ও বাদশা জাহাপনা, আমার এক নাম্বার অভাব হলো, আমার যখন মৃত্যুর সময় এসে যাবে, আমার মরণকালে আমার হায়াতটা তুমি বাড়িয়ে দিও। পারবে? বাদশা বলছেন, আমার দ্বারা সম্ভব না। তাহলে তোমার কাছে কি চাই? ও বাদশা জাহাপানা, শোনেন শোনেন শোনেন, আমার দুই নম্বর চাওয়া হলো, আমার দুই নম্বর চাওয়া হলো, আমার কাছে যখন মৃত্যুর ফারিস্তা আসবে তখন তুমি আমার কাছ থেকে মৃত্যুর ফারিস্তাগুলোকে তাড়িয়ে দিও, মৃত্যুর ফারিস্তাগুলোকে আমার থেকে সরিয়ে দিও। ও বাদশা জাহাপানা, এটা কি আপনি পারবেন? বাদশা বললেন, না, এটা তো আমার দ্বারা সম্ভব। মৃত্যুর সময় এসে গেলে তো কেউ রেহাই পাবে না। মৃত্যুর সময় এসে গেলে কারোর ক্ষমতা নেই। লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড নয়, এক মুহূর্ত, সেকেন্ড তবু দেরি হয়, এক মুহূর্ত কম হবে না, বেশি হবে না। মৃত্যুর সময় ঠিক আপনার চলে আসবে। আপনি যেখানেই থাকেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু আপনি যেখানেই থাকুক না কেন, যদিও সেটা আল্লাহ পাক বলছেন, যদিও সেটা একটা মজবুত প্রাসাদও হয়, এমন প্রাসাদ যেখানে সিকিউরিটির অভাব নেই, যে মাছি পর্যন্ত একটা যেতে পারবে না, এরকম মজবুত প্রাসাদের মধ্যেও যদি থাকো, আর মৃত্যুর সময় যদি এসে যায়, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে। বাদশা মৃত্যুর ফারিস্তাকে তাড়িয়ে দিতে হবে। বাদশা বলে, আমি পারবো না। দ্বিতীয়, তৃতীয় হলো, ও বাদশা জাহাপনা, আমার তিন নাম্বার চাওয়া হলো, আমাকে যদি আমাকে আমার যখন আমার যদি আযাব হয়, আমার যদি আযাব হয় কবরে, আমার আযাবটাকে তুমি থামিয়ে দিও। হারুন রশিদ বলতে লাগলেন, না না না, আমি পারবো না। যখন এমন করে বললেন, বাহলুল বলতে লাগলেন, তাহলে তুমি বাদশা না, তুমিও কারো অধীনস্থ। বুদ্ধিমান কে? পাগল সেজে ঘুরে বেড়ায় তাই নাকি? এখানে যারা বসেছে আজকের দিনে সব থেকে বুদ্ধিমান হলো তারা, কারণ দুনিয়ায় থাকতে রসুলের ঘোষিত একটা জান্নাতের বাগানে বসার সুযোগ হয়েছে। এটা আল্লাহ পাকের খাস রহমত। আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ পাক এই রহমত যার ইচ্ছা তার দেন। সবাই পারবে না আসতে এখানে, মন তৈরি করতে হবে, আলোচনা শুনতে হবে। আসলে আমাদের মধ্যে যেটা অভাব হয়েছে কি জানেন? একটু ভাবনা চিন্তা করার অভাব। কোরআন হাদিসের জ্ঞান আমার থেকে এখানে বসে আছেন অনেকে, ওই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওরা ওয়াজ শুনে শুনে সব আমার থেকে বেশি তারা জানে, কিন্তু ভাবনা চিন্তার অভাব বড়।
যদি একটু ভাবনা চিন্তা করতো যে আমার তো এই জিন্দেগিটা 60 বছর কি 70 বছর কি 100 বছর, এর থেকে বেশি কেউ হয়তো পাবে না, আমাকে তো একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, যার জন্য আজ আমি এত করছি, আল্লাহকে ভুলে আল্লাহর ইবাদত বান্দেগি ছেড়ে দুনিয়া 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 করে মেতে আছি, সব তো একদিন ছেড়ে যেতে হবে। সন্তানদের ভবিষ্যৎ, সন্তানদের জন্য ঘর বাড়ি বানানো, জমি জায়গা কেনা, সন্তানরাই তো ফেলে আসবে। সবথেকে বড় আফসোসের বিষয় কি জানেন? আমি আপনি যখন মারা যাব, এই খাটিয়াটা বহন করে নিয়ে যাবে কে জানেন? নিচের দিকে তাকিয়ে যদি দেখা যায় হয়তো আমার ছেলেই ধরে আছে, আমি যদি মারা যাই আমার আব্বাই হয়তো ধরে থাকবে, আমার ভাই ধরে থাকবে। খাটিয়া বহন করে কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু, আমার বান্ধব, সব এরাই নিয়ে যাচ্ছে। কবরে নামাচ্ছে কে? মাসালা হলো যে মাইয়াতের সবথেকে নিকটাত্মীয় যিনি হবে, নিকট যিনি হবে, তিনি কবরে নামবেন। তো কবরে নামাবে কে? ছেলে কি বাবা কি ভাই, এরাই নামাবে। এরা সব কিছু ভুলে যাবে। যাদের জন্য আজ আমরা এত কিছু করছি, 3 থেকে 4 দিন আপনার জন্য কষ্ট হবে, তার বেশি। তাও একটু ভাবনা চিন্তার অভাব যে আমাদের তো কবরে একদিন যেতে হবে, আমরা কি গোনাটা ছাড়তে পারি না? এই মাহফিলগুলোতে এসে বসতে পারি না? কত বড় বড় নাফরমান, শরাবখোর, মদখোর, জুয়াখোর, সুদখোর, তারা একটু চিন্তা ভাবনায় তাদের এমন পরিবর্তন করে দিয়েছে, তারা আল্লাহ পাকের ওলি পর্যন্ত হয়ে গিয়েছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি মদখোর ছিলেন, মস্ত বড় মদখোর। তিনি মদ খেয়ে এত মদ পান করতেন, তিনি বেহুশ হয়ে পড়ে থাকতেন। তার একটা মেয়ে ছিল, বাচ্চা মেয়ে। ওই মেয়েটা আব্বাকে নিষেধ করতো, আব্বা মদ পান করেন না, এটা খারাপ জিনিস, আল্লাহ পাক অখুশি হয়, অসন্তুষ্ট হয়, এরকম বলে মদের গ্লাসও ফেলে দিত। কিন্তু মেয়েটাকে এত ভালোবাসতো মালিক ইবনে দিনার, তিনি মেয়েটাকে কিছু বলতেন না কোনোদিন। এই মেয়েটা একদিন মারা গেল হঠাৎ। মালিক ইবনে দিনার তার মেয়েটার মারা যাওয়ার পরে তিনি এত শোকাকৃত হলেন, শোকাক্রান্ত হলেন যে তিনি মেয়েটার জ্বালার জন্য কলিজা ফেটে যাচ্ছে, থাকতে পারছেন না। তিনি একদিন প্রচুর মদ করে ঘুমিয়ে আছে, মদ খেয়ে ঘুমিয়ে আছে। হঠাৎ করে স্বপ্নে দেখতে পেলেন কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, হাসরের ময়দানে মানুষেরা ছোটাছুটি করতে লেগেছে, সকল মানুষেরা দৌড়ায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনিও স্বপ্নে দেখতে লাগলেন, তিনিও দৌড়ায় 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 হঠাৎ করে দেখতে পেলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির পিছনে একটা বড় সাপ হা করে তাকে তাড়াচ্ছে, তার পিছনে তার দিকে ছুটে আসছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ভয় পেয়ে গেলেন, দৌড়াতে লাগলেন, কিন্তু না না না, ওই সাপ মালিক ইবনে দিনারের পিছু ছাড়ে না, পিছু ছাড়ে না। যেখানেই লুকাই, যেখানেই যায়, ওই সাপটা হাজির হয়ে যায়। এমন করে সারা মাঠ দৌড়ায়, হাসরের ময়দানে স্বপ্নের ভিতরে হাসরের ময়দানে দৌড়াতে লেগেছে, কাউকে পাই না সাহায্যকারী হিসাবে, কারো কাছে সাহায্য যে চাইবে কাউকে পাচ্ছে না। হঠাৎ তিনি দেখতে পেলেন দৌড়াতে দৌড়াতে একটা বৃদ্ধ লোক, অতি দুর্বল, তাকে তিনি দেখতে পেলেন। ডেকে বলতে লাগলেন, আমাকে একটু বাঁচান। ওই দেখেন একটা সাপ, বিশাল বড় একটা সাপ আমার দিকে হা করে তাড়িয়ে তাকিয়ে আসছে, আমার দিকে তেড়ে আসছে। আমি এত চেষ্টা করছি, লুকাচ্ছি, না না না, আমি তার থেকে পালাতে পারছি না, আমাকে একটু বাঁচান। ওই বৃদ্ধ বলতে লাগলেন, না বাবা না, আমি পারবো না, ওই সাপের তুলনায় আমিও অতি দুর্বল, আমার দ্বারা সম্ভব হবে না ওই সাপটাকে তাড়ানো, বলো বরং তুমি সামনের দিকে একটু দৌড়াও, সামনে দৌড়াও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি সামনের দিকে দৌড়াতে লাগলেন। দৌড়াতে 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 একটা টিলার উপরে উঠলেন, দেখলেন সেখানেও সাপ হাজির। তিনি আবার সম্মুখের দিকে দৌড়াতে লাগলেন, একটা পাহাড়ের উপরে উঠলেন, আর তাকিয়ে দেখতে লাগলেন ওই পাহাড়ে একটা ঘর, আর ওই ঘর থেকে অসংখ্য বালক বালিকারা বেরিয়ে আসছে। হঠাৎ করে তার নজর গেল ওই ঘর থেকে তার ছোট মেয়েটা বেরিয়ে আসছে। যখন তার মেয়েকে দেখতে পেলেন, ছুটে চলে গেলেন, ও মা মেয়ে, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও, দেখো দেখো মা, আমার দিকে একটা বড় সাপ তেড়ে আসছে, আজ সারাক্ষণ আমি দৌড়াচ্ছি, আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর পাচ্ছি না মা, আমাকে একটু বাঁচাও। যখন এমন করে বললেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির মেয়ে একটা ছোট পাথর নিয়ে সাপটার দিকে ছুড়লেন, সাথে সাথে সাপটা চলে গেল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, ও মা মেয়ে, আজ সারা হাসরের ময়দানে আমি দৌড়েছি, কিন্তু কেউ আমাকে সাপের হাত থেকে রেহাই করতে পারলো না, রক্ষা করতে পারলো না, আমার থেকে সাপটাকে তাড়াতে পারলো না, কিন্তু তুমি একটা ওই ছোট পাথর মারলে আর সাপটা কেন চলে গেল মা, কি কারণ আমাকে কি একটু বলা যায়?
ওই মেয়েটা তখন বলেছিলেন, আব্বা জান, ওই সাপটা তো সাপ না, দুনিয়ার জমিনে আপনি এত পরিমাণ গুনাহের কাজ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আপনার গুনাহগুলো এত শক্তিশালী হয়ে গিয়েছে, আপনার ওই সাপরূপী সাপটা হলো আপনার গোনা, আপনার গোনা আজ আপনাকে তাড়াচ্ছিল। আর আব্বা জান, আর আস্তে আস্তে একটা বৃদ্ধ মানুষের সাথে আপনার দেখা হয়েছিল। ওই বৃদ্ধ মানুষটা হলেন আপনার একটা নেকা আমল, আপনার নেকা আমল আপনার গুনাহের তুলনায় এতটাই দুর্বল যে সে আপনার কোনো উপকার করতে পারেনি। আব্বা জান, এটা হলো আপনার দুনিয়ার বদকাজের পরিণাম। এই বলে সন্তানটা মালিক ইবনে দিনারের কোলে বসে তার মুখে হাত বোলায়, দাড়িতে হাত বোলায়, আর কোরআন পাকের একটা আয়াত পড়তে থাকে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। আব্বা, এখন কি সময় আসে আল্লাহর ভয়ে একটু কম্পিত হওয়া, আল্লাহর ভয় করার কি একটু সময় আসেনি আব্বা? ব্যাস, এটা দেখার পর মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। ব্যাস, তিনি ভাবতে লাগলেন, তাই তো আমার গুনাহ এত, আমার গুনাহ এত শক্তিশালী। এই যে একটু চিন্তা যে আমি সব ছেড়ে দেবো, সব ভুলে যাব, গুনাহের কাজ ছেড়ে দেবো, পরকালে তো আমাকেও যেতে হবে, আল্লাহর সামনে তো দাঁড়াতে হবে। এই ভাবনা চিন্তা করতে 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 মালিক ইবনে দিনার পাপ ছেড়ে দিলেন। পাপ ছেড়ে দিয়ে ইবাদত বান্দেগি করতে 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 এমন ইবাদত বান্দেগি করলেন, আল্লাহ পাকের ওলি হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চিন্তা ভাবনার অভাব বড় আমাদের। এই আমার আব্বাজি বলে গেল যে বিশাল ওয়াজ শুনে কোনো কাজ না। ইব্রাহিম বালখি রহমাতুল্লাহ আলাইহি তিনটে উপদেশ, মাত্র তিনটে উপদেশে তিনি পরিবর্তন। তা আমাদের জন্য অল্পই যথেষ্ট, অল্পই যথেষ্ট যদি আমরা গ্রহণ করতে পারি, অল্পই যথেষ্ট। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন প্রথম জীবনে মস্ত বড় একটা ডাকাত। এত বড় ডাকাত ছিল, মরুপথ দিয়ে কোনো কাফেলা রাতের বেলা যাবে না, না না, কারণ সাহস ছিল না। ফুজাইল ইবনে আয়াজ তিনি সবকিছু ছিনতাই করে নিতেন, ডাকাতি করে নিতেন। এই ফুজাইল ইবনে আয়াজ তিনি জাহাজ থেকে শুরু করে বাণিজ্যিক কাফেলা সমূহ সবকিছু তিনি লুটপাট করে নিতেন। ফুজাইল ইবনে আয়াজ তিনি একটা মেয়ের প্রেমে আসক্ত ছিলেন। ওই মেয়েরাকে তিনি অনেক ভালোবাসতেন। এক রাত্রে ওই মেয়েটার সাথে দেখা করার জন্য তিনি যাচ্ছেন, একটা দেওয়াল টপকে তার কাছে যেতে হবে। ওই দেওয়াল টপকানোর সময় ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহির কানে একটা কোরআনের আয়াত ভেসে আসলো। একজন তেলাওয়াত করছেন, ওই একই আয়াত, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই আয়াতটা কানে ভেসে আসলো, কি আল্লাহর ভয় করার কি সময় এখনো আসেনি? যখন তিনি এটা শুনলেন, তিনি ওই দেওয়ালে উঠছিলেন, হঠাৎ নামা শুরু করলেন, আল্লাহ হ্যাঁ সময় এসে গেছে, আপনার ভয় করার সময় এসে গেছে আল্লাহ বলে তিনি ওই পাপ ছেড়ে দিলেন, ডাকাতি ছেড়ে দিলেন। ওই যে ফিরে এসে ফুজাইল ইবনে আয়াজ তওবা করলেন আর আল্লাহ পাকের মস্ত বড় এক ওলি হয়ে গেলেন। জোরে বলে। একদিন ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা মরুভূমিতে এক জায়গায় অবস্থান করেছে। একটা বাণিজ্যিক কাফেলা ওই পথ দিয়ে যাচ্ছে। তারা বলা বলি করতে লাগলেন যে আমরা রাতের বেলা যাব না, কারণ ফুজাইল ইবনে আয়াজ আছে, ও সব লুটপাট করে নেবে, বরং আমরা কাল সকালে রওনা দেব। এই আওয়াজটা ফুজাইল ইবনে আয়াজের কানে গেল। ফুজাইল ইবনে আয়াজ তওবা করেছে, তিনি আর লুটপাট করবেন না, ডাকাতি করবেন না, আপনারা নির্ভয়ে চলে যান, আমি হলাম সেই ফুজাইল ইবনে আয়াজ। তো এই একটুখানি চিন্তা যে আল্লাহর ভয় কি এখনো আসেনি? আল্লাহর ভয় সর্বোপরি যদি আমাদের অন্তরে একটা ভয় থাকে যে একদিন আমাদেরকে আল্লাহ পাকের সম্মুখে দাঁড়াতে হবে, সেদিন যদি আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করে যে কেন করনি, কেন করনি, যদি কারো আল্লাহ পাক শুরু করে কেন করেছো আর কেন করনি, নাজাত পাওয়ার কোনো উপায় নেই, নাজাত পাওয়ার কোনো উপায় নেই। আমরা আমাদের আমল দিয়ে কোনোদিন নাজাত পাবো না। নাজাত যদি আমরা পাই আল্লাহ পাকের রহমত দয়ায় নাজাত পাবো। আমাদের কিন্তু কারো ক্ষমতা নেই যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, সালাত, চাশ, রমজানের রোজা, নফল রোজা, এসব দিয়ে নাজাত ইম্পসিবল, সম্ভব না। কখনো আমরা পারবো না। আল্লাহ পাকের রহমত ছাড়া আমরা কিন্তু নাজাত পাবো না। তার রহমতটা কি এমনি এমনি পাবো? হ্যাঁ, ঠান্ডার সময় ওযু করতে কষ্ট হয় তো, ফজরের সময় উঠে ওযু করতে কষ্ট হয় তো, তা আল্লাহ এর ওসিলায় তো দয়া করতে পারে। নামাজ আমরা যা পড়ি কতটা কবুল হবে আল্লাহই জানে। কারণ নামাজ আমরা যখন পড়ি নিয়তটা আমাদের বাঁধা থাকে ঠিকই, কিন্তু মনটা কোথায় থাকে? সেজদায় কপালটা নিচে থাকে ঠিকই, কিন্তু মনটা হয়তো মাঠে কি বাজারে নানান রকম পেরেশানির মধ্যে ঠিক মন ঢুকে যায়। ইবাদত করার নিয়ম হলো আল্লাহ রাসূল বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যে তুমি এমন ভাবে ইবাদত বান্দেগি করো যেন তুমি আল্লাহকে দেখছো।
আল্লাহকে তুমি দেখছো এমন ভাবে ইবাদত করো। আল্লাহকে দেখে ইবাদত করা আমাদের দ্বারা সম্ভব নয়, আমাদের দ্বারা সম্ভব নয়। রাসূল বলছেন যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তো তুমি এটা মনে করো ফাইন্নাহু ইয়ারাক, যে আল্লাহ তোমাকে দেখছে। তো যদি কোনো বান্দার কাছ দিকে আল্লাহ ফিরে থাকে, তার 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 মন এদিক ওদিক যাওয়ার কথা। আমরা সাধারণত দুনিয়ায় কোনো নেতা মন্ত্রী কাছে গেলে তাই মাথা হাট করে কথা বলি কত বিনয়ের সাথে, আর আল্লাহ হলো রাজা দি রাজ, তার সম্মুখে যদি যখন আমরা দাঁড়াবো আমাদের মন কি এদিক দিকে যাবে? যাবে না। আল্লাহ পাকের রহমত ছাড়া নাজাত আমরা পাবো না ঠিকই, কিন্তু রহমতের ওসিলা তো তালাশ করতে হবে, তালাশ তো আমাদের করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলেছেন নবীজি, চলেছেন আধার রাতে। হিজরত করতে চলেছেন নবীজি, চলেছেন আধার রাতে। গৃহেতে রাখিয়া গেলে হযরত আলী রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহর হুকুমে নবীজি চলেছে হিজরতে, আল্লাহর হুকুমে নবীজি চলেছে হিজরতে, মাকড়সা বাঁধিল বাসা গুহার মুখে তেরে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কবুতরে দেখিতে পেল নবীজি গুহাতে, কবুতরে দেখিতে পেল নবীজি গুহাতে, ডিম পাড়িয়া বাঁধিল বাসা গুহার মুখে তেরে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। দুনিয়ার জমিনে আপনার কিছু বান্দা তারা আপনার আলাপ আলোচনা করছিল, সেখান থেকে আমরা এসেছি, একটা জিকিরের মাহফিল থেকে এসেছি আমরা। আল্লাহ পাক তখন বলে, ফারিস্তা, ওখানে বসে বসে আমার বান্দারা কি চাইছিল? আল্লাহ, ওখানে বসে বসে আপনার বান্দারা আপনার জান্নাত চাইছিল। আল্লাহ পাক তখন ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করবেন, ফারিস্তা, তারা কি আমার জান্নাত দেখেছে? ফারিস্তারা বলবেন, না আল্লাহ, তারা আপনার জান্নাত দেখেন। আল্লাহ পাক তখন ফারিস্তাদের বলবে, ফারিস্তা, তারা যদি আমার জান্নাতটা দেখতো তো তারা কি করত? ফারিস্তারা বলে, আল্লাহ, তারা যদি আপনার জান্নাতটা দেখতো তারা ইবাদত বান্দেগীতে তাদের জীবন সঁপে দিত, ইবাদত বান্দেগী করার আগ্রহ তাদের মধ্যে জমে উঠত। জান্নাত, আল্লাহ পাকের জান্নাত কত সুন্দর, কেউ কোনোদিন কল্পনাও করতে পারবে না। হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল।